হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর পুজোর রেশ কাটতে না কাটতেই চলে এসেছি বিয়ে বাড়ি। তো দুদিন মানে ভিডিও দেওয়া হয়নি, কালকেও দেওয়া হয়নি ঠিকঠাক মতো, আজকেও মানে সারাদিনে ভিডিও দিইনি, একটা রিলস বানিয়েছিলাম আসার সময়। যাই হোক, এখন চলে এসেছি বিয়ে বাড়ি। আর কালকে হচ্ছে বিয়ে, আর আজকে হচ্ছে মেহেন্দি। তো যাই হোক, আমরা চলে এসেছি মাঠের মধ্যে ফটো তুলতে। আর এই দেখো কলা বাগানে আছি, কত সুন্দর দেখো কলা ধরেছে। দাঁড়াও তোমাদের একটু ঘুরিয়ে দেখা। প্রত্যেকটা কলা গাছে একটা করে মানে কলার থোকা, দেখো, এই দেখো, <laughs> এই দেখো, মানে দেখে মনে হচ্ছে একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। মানে কত সুন্দর কাঁচকলা, সব কাঁচকলা। এটা দিয়ে তরকারি রান্না করলে হেভি লাগবে। <laughs> তো যাই হোক, খুব ভালো লাগছে দেখো, মানে কত সুন্দর কলা গাছ। আর শুধু কলা না, অনেক কিছু, অনেক ধরনের সবজি আছে আর কি। এই যে এইখানে দেখো ফুলকপি, মানে অনেক রকমের সবজি। যাই হোক, আমি এখন কলা বাগানেই আছি আর কি। তো যাই হোক, খুব ভালো লাগছে। দেখো তোমাদের একটু দেখালাম। তুমি কে কে, মানে তোমরা কে কে কলার তরকারি খেতে ভালোবাসো, অবশ্যই এখান থেকে এসে নিয়ে যাবে তাহলে, হ্যাঁ। <laughs> তো চলো, মানে কি বলো তো, কালকে বিয়ে, আজকে এখনও দেখো মেহেন্দি টেহেন্দি কিছুই পরিনি, আজকে রাত্রেবেলা পরবো। তো সেগুলোরও অনুষ্ঠান করবে ওরা, তো সেগুলোরও ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখো, ভালো লাগবে। আর আমি যেহেতু বিয়েবাড়ি এনজয় করব, সেহেতু তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব, তোমরাও উপভোগ করো, ঠিক আছে? তো চলো একটু ফটো মানে তুলে আসি ওই দিক থেকে। তো চলো এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।